অবশেষে এনসিএল ক্রিকেটের 2 কোয়ালিফাইয়ে খুলনা ডিভিশনকে হারালো ঢাকা মেট্রো। প্রথমত ব্যাটিংয়ে নেমে ঢাকা মেট্রো 120 রানের টার্গেট দিয়েছিল খুলনা ডিভিশনকে। শেষ পর্যায়ে আমরা দেখলাম গিয়ে তারা কিন্তু অনলি 81 রানে তাদের 10 উইকেট হারিয়ে ফেলল। তবে রংপুরের সাথে কিন্তু ফাইনাল খেলবে এই ঢাকা মেট্রো। এই ঢাকা মেট্রো হয়ে সর্বোচ্চ রানের গতি করেছিলেন Naim sheikh. 53 বলে 57 রানের অনেক একটা দুর্দান্ত ইনিংস উপহার দিলেন। তার 50টা পাওয়াতে ঢাকা মেট্রো কিন্তু রানের গতিটা বেশ ভালোই পেয়েছিল। তবে খুলনা ডিভিশন যে এই রানটাই করতে পারবে না সেটা কে জানতো। লাস্ট ইনিংসে আমরা দেখতে পারলাম দ্বিতীয় কোয়ালিফাইয়ে আবারও কি জিতে গেল ঢাকা মেট্রো। তবে ঢাকা মেট্রোর দুর্দান্ত বোলিং আপ ছিল অসাধারণ, এ কারণেই কিন্তু খুলনা ডিভিশন তারা কোনোভাবেই জিততে পারল না এই ম্যাচটা। তবে দেখা যাবে রংপুরকে হারাতে পারবে কি ঢাকা মেট্রো। কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন এবং নেক্সটে আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও আসবে। ধন্যবাদ।